ফেনীতে নদীর অব্যাহত ভাঙনে নদীতে বিলীন হয়ে গেছে ফেনীর ফাজিলের ঘাট থেকে তালতলী সড়কের একাংশ। বাড়িঘর হারিয়ে আশ্রয়হীন হয়ে পড়েছে অনেক পরিবার। বিস্তারিত দেখুন রাকিব হোসেনের পাঠানো ভিডিও চিত্রে। ফেনীর দাগনভূঞা উপজেলার সদর ইউনিয়নের পূর্ব জগৎপুর গ্রাম, সেখানকার ছোট ফেনী নদীর তীর ঘেঁষে ফাজিলের ঘাট থেকে তালতলী সড়ক। গেল কয়েকদিনে অব্যাহত ভাঙনে বিলীন হয়েছে 2 কিলোমিটারের এই সড়কের আধা কিলোমিটার অংশ। এতে চৌধুরী হাট হয়ে নোয়াখালীর কোম্পানিগঞ্জ যেতে চরম দুর্ভোগ পোহাচ্ছেন মানুষ। শুধু সড়কেই নয়, নদী তীরের অন্তত 23টি বাড়ি এখন নদীতে। মাথা গোঁজার ঠাঁই হারিয়ে দিশেহারা হয়ে পড়েছেন ভুক্তভোগীরা। স্থানীয়রা জানায়, ফাজিলের ঘাট থেকে তালতলী সড়ক, যেটা এখানে এখন নদীগর্ভে বিলীন হয়ে গেছে। রোডটা ভেঙে গেছে, মানুষ চলাফেরা করতে পারছে না। আমরা একদম নদীতে বিলীন হয়ে গেছি। আর ওদিকে আমার ঘর ছিল, আমাদের ঘর চলে গেছে নদীর মাঝখানে। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলেন, নদী ভাঙন রক্ষায় এরই মধ্যে নদী তীরে ব্লক ফেলা সহ প্রয়োজনীয় নানা ব্যবস্থা নেওয়া হয়েছে।
News desk, Feni voice 24।